আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Muntaha Computer এর পক্ষ থেকে আমি কাজল চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনাদের সঙ্গে কথা হবে ryzen five ছাপ্পান্নশো জি দিয়ে পিসি বিল্ডের একটি ভিডিও নিয়ে। তো অভিষেকের আজকে স্বপ্ন পূরণ হয়ে গেল। তার অনেকদিনের ইচ্ছা ছিল যে আজকে এই পিসি বিল্ডটি করবে, তার ইচ্ছা মতো আমরা সব প্রোডাক্ট দিতে পারছি এবং তারও চাহিদাই ছিল এই প্রোডাক্টগুলো। তো আমরা চলে যাই মূল ভিডিওতে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমার চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, তাহলে সর্বপ্রথম আমার চ্যানেলে পাবলিশ হওয়া ভিডিও নোটিফিকেশনগুলো আপনাদের কাছে যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, চলুন শুরু করা যাক। এই হচ্ছে পিসির কম্পোনেন্টগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কেসিং হিসেবে ইউজ করেছি আমরা ওভার, এটাতে সিঙ্গেল আর জিবি একটি ফ্যানও রয়েছে। স্পিকার হিসেবে China speaker G ten, S S D হিসেবে ইউজ করেছি কিংস স্পেসে দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই, র্যাম হিসেবে ব্যবহার করা হয়েছে কোর্সেয়ারের এইট জিবি ভেনজেন্স বত্রিশশো বাসের, এবং মাদারবোর্ড হিসেবে ইউজ করা হয়েছে এমএসআই চারশো পঞ্চাশ এম এ প্রো ম্যাক্স সিরিজের একটি মাদারবোর্ড। এই হচ্ছে সেই প্রসেসরটি ryzen five ছাপ্পান্নশো জি, হট ফেভারিট একটি প্রসেসর বর্তমান সময়ে। এবং ইউইনের পাওয়ার সাপ্লাই দুইশো ওয়াটের সিলভার, এই পাওয়ার সাপ্লাইটা আমরা দুই বছর ওয়ারেন্টি। এবং এই হচ্ছে প্রসেসরের, এই প্রসেসরটিতে আপনারা পেয়ে যাবেন সিক্স কোর এবং বারো থ্রেড এই প্রসেসরটিতে রয়েছে। এই সব কম্পোনেন্টগুলো আপনাদের সামনে আমরা দেখিয়ে দিচ্ছি। এখন আমরা সেট করতেছি এক এক করে। প্রথমে প্রসেসর খুলে নিচ্ছি। প্রসেসর খোলা হয়ে গেলে বাকি কম্পোনেন্টগুলো আমরা খুলে খুলে সেট করব মাদারবোর্ডে, তারপরে আমরা কেচিংয়ের মধ্যে ফিটিংস করব আর কি। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এখন আমরা প্রথমে প্রসেসর বসাই নেব এই প্রসেসরের স্লটে। খুব সাবধানতার সহিত এই প্রসেসর বসানো লাগে, পিন বাঁকা হয়ে গেলে তাহলে আর ডিসপ্লে আসবে না বা অন্যান্য অনেক ধরনের সমস্যাই দেখা দেয়। তো নিজেরা কখনো ট্রাই করবেন না না জেনে থাকলে। প্রসেসর বসানো হয়ে গেল আমাদের। এখন আমরা কুলার বসাচ্ছি। এটি প্রসেসরের সঙ্গেই থাকে এই কুলারটি ryzen five ছাপ্পান্নশো জির সঙ্গে। তো আপনারা চাইলে হিটিং ইস্যু আসলে আপনারা এক্সট্রা কুলারও নিতে পারেন, তাহলে পিসির পারফরমেন্সও ভালো পাবেন, পিসিটা ঠান্ডাও ভালো থাকবে। এখন আমরা এসএসডি লাগাচ্ছি কিংস স্পেসের দুশো ছাপ্পান্ন জিবি এনভিএমই এসএসডিটি। এসএসডি লাগা হয়ে গেছে। এখন আমরা র্যাম ফিক্স করতেছি।
তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের যে কোনো ধরনের প্রোডাক্টের নলেজ সম্পর্কে জানতে ইচ্ছা করলে বা কোনো কনফিগার জানতে ইচ্ছা করলে বা প্রাইস সম্পর্কে জানতে ইচ্ছা করলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের জানিয়ে দেব। এবং যে কোনো প্রোডাক্ট আপনারা অনলাইনে হোম ডেলিভারি নিতে চাইলে, ক্যাশ অন ডেলিভারিতেও নিতে চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, আমরা ইনশাল্লাহ আপনাদের ডোর টু ডোর প্রোডাক্ট পৌঁছায় দেওয়ার ব্যবস্থা করব। তো আমার ভিডিওর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ আবারও আপনাদের শেষ পর্যন্ত দেখার জন্য। এবং আমাদের ঠিকানা বলে দেই, আমাদের ঠিকানা Muntaha computer, shop number six, block A, second floor, Samabay bank shopping complex, press ক্লাবের পাশের বিল্ডিংটি আমাদের মার্কেট। তো চলে আসবেন বন্ধুরা আমাদের মার্কেটে। আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।